চালু বলছি, নেমে আয়। আজ তোর একদিন কি আমার একদিন। আমাকে ভেবেছিস কি? আমি কি পাগল?
তোদের কি হয়েছে? আর তুই গাছে কেন?
গাছে কি সাধে? আগে তুমি ঘটনাটি শোনো, তারপর তুমি বিচার করে বলো দোষ আসলে কার।
বল দেখি, তোদের কি ঠাড়া পড়ছে?
তাহলে শোনো। বিয়ে করছি পাঁচ বছর হল। আজ শুক্রবার নামাজ পড়তে গেছি মসজিদে। ইমাম সাহেব মসজিদে বয়ান দিলেন, মাঝে মাঝে বউয়ের প্রশংসা করতে হয়। তাই ভাবলাম বাসায় গিয়া বউকে খুশি করার জন্য একটু প্রশংসা করব। বাসায় গিয়া বউকে বললাম, খাবার দাও। ভাত তরকারি খেয়ে বললাম, আজ অনেক ভালো রান্না হয়েছে। সাথে সাথে ভাত তরকারি আমার মাথার উপর দিয়ে বলল, পাঁচ বছর আমি রান্না করে খাওয়াই, কোনোদিন হুঁহা শুনলাম না বর, আর আজ পাশের বাসার ভাবি রান্না করা তরকারি খুব ভালো হয়েছে, তাই না? আমি ভাবলাম ইমাম সাহেব এইভাবে মাইটটা খাওয়াবে আমারে।
এই দাঁড়া দাঁড়া, আগে ইমাম সাহেবের দোষ দিবি না। তোরা যে দুইজনেই পাগল, এটা কি ইমাম সাহেব জানত? যদি জানত, ইমাম সাহেব আরও বুঝিয়ে বলতো। আর বৌমা, তোমাকে বলছি, তুমি না শুনে না বুঝে ছেলেটিকে এভাবে দৌড় করালে, এটা কিন্তু তুমি ঠিক করনি।
বাবা, আমার ভুল আমি বুঝতে পেরেছি। আমাকে তোমরা দুইজনেই ক্ষমা করে দাও। আমি এরকম না বুঝে আর কোনো সিদ্ধান্ত নেব না। আমাকে এবারের মতো ক্ষমা করে দাও। আমার অনেক বড় ভুল হয়ে গেছে। আর একজন স্বামীর সম্মান অনেক ঊর্ধ্বে। আমি সেই স্বামীর সাথেও বেয়াদবি করেছি। ওগো, তুমি আমাকে ক্ষমা করে দাও।
আমি তোমাকে ক্ষমা করে দিলাম। এখন চলো সবাই বাড়ির দিকে যাই।
ছেলে বউ, তোমরা ঘরে যাও, আমি একটু বাজারে যাব।
আব্বা, চালু করে বাজার থেকে ফিরে এসো, রাতে সবাই একসঙ্গে খাব।